একাকিত্ব কত বড় শত্রু হতে পারে মানুষের জীবনে, সেই কিছু মানুষ আহ সংস্কৃতিটাকে নামিয়ে দিচ্ছে।
যে হার্ডওয়ার্ক না করেও তো অনেক কিছু হয়ে যায় দেখতে পাচ্ছি।
মানে যখন ওর দাদু হয়তো হয়তো জন্মগত এই প্রতিভাটা নিয়ে জন্মেছিলেন তরুণ কুমার, কিন্তু ওর দিদা প্রতিনিয়ত হার্ডওয়ার্ক তোষামত না করলে তুমি সেই জায়গাটায় পৌঁছানো খুব ডিফিকাল্ট। তার লবিতে থাকতে হবে, লবি
বন্ধুত্ব যে কোনো সম্পর্ককে মজবুত করে, এমনই এক গান নিয়ে বছরের পূর্তিতে আসলে সৌরভ এবং ত্বরিতা। শুরুতেও একটু মেকিংটা শেয়ার করো।
আহ বলো।
তুমি শেয়ার করো আগে ফার্স্ট, কারণ কি আমি বলি ছোট করে, এই থিমটা অ্যাকচুয়ালি ত্বরিতা ভেবেছে আর আমাদের যে ডিরেক্টর তুহিন সিনহা সে ভেবেছে, এবং দুটো থিমকে মিক্স করে একটা জায়গায় আনা হয়েছে। তো থিমটাও বেশি ভালো বলতে পারবে।
হ্যাঁ, গল্পটা খুবই অন্যরকম ছিল। বেসিক্যালি গল্পটা অ্যাকচুয়ালি আমাদের সমাজে এখন একটা শারীরিক রোগটা তো আমরা ডক্টরের কাছে যাই, কিন্তু মানসিক রোগটা না চেপে রাখা হয়, এখনো সেটা আস্তে আস্তে না মহামারীর দিকে এগোচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা এই গল্পটা তৈরি করা হয়েছে এবং দেখে মনে হবে অ্যাপারেন্টলি পরকীয়া, কিন্তু অ্যাকচুয়ালি পরকীয়া নয়, এটা এক ধরনের মনের রোগ। তো সেটা নিয়েই কাজ করা হয়েছে এবং তখন মনে হয়েছে যে এটা যদি একটা মেসেজ হিসেবে সবার কাছে নিয়ে যাওয়া যায় যে একাকিত্ব কত বড় শত্রু হতে পারে মানুষের জীবনে, সেই জিনিসটাকেই তুলে ধরা হয়েছে। এবং গানটাও অপূর্ব গান, শুনেও খুব ভালো লেগেছিল। অফারটা যখন এসেছিল তাই জন্য আরো ভালো লেগেছিল। গানের গল্প, গান এবং গল্প দুটোই খুব ভালো লেগেছিল। তার সাথে যা কস্টিউম এগুলো আমি করেছি আমি, কিন্তু ওটা অনেকটাই হেল্প করে দিয়েছে গল্প হিসেবে। তো মেকিং এর আগে অনেকটা হোমওয়ার্কও ছিল, করে তারপর আমরা করতে গেছি আর কি, শুট করতে গেছি। এটা ডানকুনির একটি বাড়িতে, একটি রাজবাড়িতে শুটিং হয়েছে। খুব ভালো, খুব মজা করেই কাজটা হয়েছে।
লোকেশনটাও ভালো এবং কাজটাও খুব ভালো হয়েছে আমাদের তরফ থেকে। এবার দর্শক
বাকিটা দর্শক বলবে।
যে এই সময় দাঁড়িয়ে এই টপিকটা কতটা প্রযোজ্য বলে তোমাদের মনে হয়?
হ্যাঁ, অবশ্যই প্রযোজ্য, এই সময় না, এবং এটা দীর্ঘদিন ধরে প্রযোজ্য থাকবে। কারণ কি, এটা আমার হয়তো পার্সোনালি দেখা নেই, বাট এরকম প্রচুর জেনেছি বা শুনেছিও যে প্রচুর বাড়িতে এরকম হয়েছে যে অন্যরকম একটা ভাবনা, মানে সারাক্ষণ হয়তো বাড়িতে যিনি আছেন সে ছেলে হোক এবং মেয়েই হোক, তার একটা অন্যরকম ভাবনা এবং সে একটি ভাবনার জগতে চলে গেছে এবং নানান জিনিস নিয়ে এমনভাবে ভাবছে যেটা যেটা কিনা একটা রোগে পরিবর্তন হচ্ছে বিষয়টা কি। তো সেটা এরকম প্রচুর রয়েছে, মানে সেটা এই এখন বলে না, এটা আগামী দিনেও প্রযোজ্য থাকবে,
না, এটা বহু বছর ধরে অ্যাকচুয়ালি মেয়েরা তো চেপে, মেয়েদেরকে তো সবসময় দমিয়ে রাখা হতো, সেই জায়গাটা থেকে হয়তো মেয়েরা বেরিয়েছে, কিন্তু কোথাও গিয়ে একাকিত্বটা যে মেয়েদের কাছ থেকে বা ছেলে মেয়ে বোধ মানুষের কাছ থেকে তো আস্তে আস্তে যত নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, একাকিত্বটা তো আরো ছেকে ধরছে।
চলে আসছে।
তো এই মনের রোগটা অনেকভাবে অনেক অন্যরকম ভাবে ছড়িয়ে যাচ্ছে, সেইটাকে আটকাতে হবে কোথাও গিয়ে।
আর একটা বিষয়, একাকিত্ব বললে একাকিত্ব কিন্তু কাজের থেকে অনেক সময় আসে। সে জায়গায় দাঁড়িয়ে এখন আস্তে আস্তে ধারা বদলাচ্ছে। আমরা দেখছি বড় পর্দা, ছোট পর্দা, ওটিটি, ওটিটি থেকে এখন দেখছি ইউটিউবে ছোট ছোট শর্ট ফিল্ম বলো কিংবা এরকম মিউজিক ভিডিও প্রচুর রিলিজ হচ্ছে। এই যে বিষয়টা বদলে যাচ্ছে, জনরাগুলো বদলাচ্ছে, এই বিষয়টা কতটা পজিটিভ নাকি নেগেটিভ আমাদের আগামী দিনের জন্য বলে তোমার মনে হয়?
ও পজিটিভ, এই মুহূর্তে দাঁড়িয়ে তো মনে হচ্ছে এটা পজিটিভ, কারণ আহ, আমরা আরো অনেক বেশি গানমুখী করতে পারছি, বা মিউজিক যেটা হারিয়ে যাচ্ছিল সেখানে কেউ মানে ভাবতে গেলে অনেক বড় আকারে ভাবতে হতো, এখন অনেকটা ছোট আকারেও ভাবা যেতে পারছে। তা সে তার প্ল্যাটফর্ম, নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করতে পারছে এবং মানুষের কাছে পৌঁছাতে পারছে। সেটা একদিকে ভালো, আবার একদিকে খারাপ সেটা হচ্ছে যে সবাই সবকিছু করে ফেলছে, মানে যার যা ইচ্ছা করতে শুরু করে দিয়েছে। এটা আমার কতদূর বলাটা ঠিক
হুম, মানে এটা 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 আমার আমারও মনে হয় যে ঠিক নয়, কারণ আগে আমরা দেখতাম যে মিডিয়াটা কিছু মিডিয়ার লোকেদের হাতে থাকতো, মানে মিডিয়ার যে দায়িত্বটা। এখন মিডিয়াটা সোশ্যাল মিডিয়ার ভেতর দিয়ে হয়ে যাওয়াতে এখন সবার হাতে দায়িত্ব এসে গেছে এবং এবং সেটা সেটা সবাই ভালো ব্যবহারও করছে এবং বাজে ব্যবহারও করছে।
না, সেটা সহজ, সেটা তো অনেকটা
সেটা বাজে ব্যবহারটা করা উচিত নয় আমার মনে হয়, ভালো কিছু করলে আমার মনে হয় বেটার সেটা আর কি।
না, যেমন হ্যাঁ না না মিডিয়ার বা এর থেকে বড় কথা হচ্ছে যে প্ল্যাটফর্মটাকে ভালোভাবে কাজে লাগানো হচ্ছে, আর কিছু মানুষ আহ সংস্কৃতিটাকে নামিয়ে দিচ্ছে, মানে যা খুশি তাই করে, মানে সেটা আমি আর বলতে চাইছি না, সেরকম ভাবে করছে। সেই সোশ্যাল মিডিয়ায় এটা ব্যাড সাইডও আছে বা গুড সাইডও রয়েছে।
আচ্ছা, এই কালচারের কথা বলে সেই সূত্রেই এটা জানতে চাইবো, কিছুদিন আগে আমরা দেখলাম যে কালীঘাট মেট্রোতে প্রকাশ্যে একটা কাপল চুমু খায়, সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়, মানে মানুষ কেউ বলছে ঠিক, কেউ বলছে ভুল, বিভিন্ন রকম। তোমাদের কি মনে হয় এটা প্রকাশ্যে হওয়াটা কি ভুল না ঠিক?
মানুষ
প্রকাশ্যে অবশ্যই অপরাধ আর কি আমি বলে মনে করি।
অপরাধ কিনা আমি বলতে এটা বলতে পারবো না, অপরাধ বলার মতো বড় বা কোনো কিছু আমি অ্যাটলিস্ট বলতে পারবো না।
প্রকাশ্যে প্রকাশ্যে কারণ
তবে এটা মনে হয়, আমি ওকে কন্ট্রাডিক্ট করেই বল, মানে কেটেই বললাম কথাটা, এটা মনে হয় যে আমাদের তো ভারতবর্ষে সংস্কৃতিটাই আমাদের অ্যাসেট, তো সেই জায়গাটা থেকে কোথাও গিয়ে আমার পার্সোনালি মনে হয়েছে যে আমরা ওয়েস্টার্ন কান্ট্রির সবকিছু না খাপছাড়া খাপছাড়া করে নেওয়ার চেষ্টা করছি, খাপছাড়া করে না নিয়ে পুরোটা যদি নিই তাহলে আরো অনেক বেশি সমৃদ্ধ হব। সেটা না করে আমরা শুধু ড্রেস, তাদের ওই ছোট ছোট জিনিসগুলো যেটা বেশি অ্যাট্রাকটিভ সেই জিনিসগুলোকে টানছি, এবং তাদের যে এডুকেশনাল স্ট্রাকচার, তাদের যে ভাবনা চিন্তা, তাদের lifestyle, the way they are living, mental peace, mental কি বলবো ওদের যে মেন্টাল যে ব্যালেন্স রয়েছে সেগুলো আমরা নিচ্ছি না। সো ওই খাপছাড়া করে নিতে গিয়ে যা হয় আর কি, এরকম অবস্থা হচ্ছে। আমার পার্সোনালি এটা অপরাধ কিনা জানি না, বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এটা ঠিক বলে মনে হয়নি, খুব একটা দৃষ্টিকটু লেগেছে।
এটা তো এটা তো এটা তো আমাদের সমাজকে এটা মিসলিড করছে আমার আমার মনে হয়েছে। সেই সেই ক্ষেত্রে আমি অপরাধটা বললাম, কারণ কি মেট্রো স্টেশনে সবাই থাকে, ছোট বাচ্চাও থাকে, বড়রাও থাকে, মাঝারি আমাদের মতো বয়সী লোকেরাও থাকে, মানুষেরাও থাকে। তো এটা আমার মনে হয় যে যেটা এগুলো তো পার্সোনাল ব্যাপার, পার্সোনালি করাটাই বেটার, লোক সমাজে না করাটাই বেটার।
যে এই মুহূর্তে ইন্ডাস্ট্রিকে কিভাবে দেখছো তোমরা, টলিউড ইন্ডাস্ট্রি অবভিয়াসলি বা ফিল্ম ইন্ডাস্ট্রি?
যদি আমার মতামত বলো তাহলে আমার মনে হয় ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে আরেকটু আমাদের সবাই, মানে দর্শক এবং আমরা যারা কাজ করি সবাইকে একটু তুলে ধরা উচিত। কারণ কি, আমি একটু আগেই বলছিলাম যে আমরা রিসেন্ট চারটে ভালো কাজ পেয়েছি এবং সেটা একসাথে পেয়েছি। তো এটা যদি আমাদের সবসময় সারা বছর ধরে আসতে থাকে, তাহলে মানুষ ভালো কাজ পাবে, মানে দেখতে পাবে, এবং মানুষ ভালো কাজ করতেও পারবে, এবং ইন্ডাস্ট্রিটাও আর আরো এনরিচড হবে যেরকম আগে ছিল। কিন্তু এখন ভালো কাজ হওয়াটাই কমে গেছে। সেটা কেন, সেটা অনেক কারণ আছে, সেই কারণ এখন হয়তো বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় সবাই মিলে আর একটু তুলে ধরলে আমার মনে হয় বেটার।
এবং তোমার কোথাও মনে হয় যে তোমাদেরকে ইন্ডাস্ট্রিতে ইউটিলাইজ একটু কম করা হয়েছে, এই বিষয়টা কি মনে হয় তোমাদের?
এইটা এইটা না বলা খুব মুশকিল, কারণ আমাদের জগতে তো অভিনেতা অভিনেত্রীরাও এখন প্রচুর হয়ে গেছে। ইউটিলাইজ কম করা হয়েছেও বলবো না, করা হয়, কিন্তু বেশিও করা হয়, মানে
আর সত্যি কথা বলতে একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে আনসারটা দিচ্ছে, যেটা দেওয়া উচিত নয় বলেই মনে হয়। সেটা হচ্ছে যে একটু না টেলিভিশনের আর্টিস্ট বলে একটা একটা সেগমেন্ট করে দেওয়া হয়েছে
তকমা,
এক্স্যাক্টলি।
বা তকমা লাগিয়ে দেওয়া হয়। এবং আমি নাম করছি না, আমি এমন একটি ছবিতে ছিলাম সেখানে যখন কাঁদতে বলা হয়েছিল আমাকে, খুব নাম করা একজন অভিনেতা আমাকে বলেছিল একটু সিরিয়ালের মতো করে কেঁদে দে না। তো তখন আমার মনে হয়েছিল যে সিরিয়ালের মতো করে কাঁদা এটা খুব একটা ওই আর কি ছোট করা, সেটা কেন বলবে, কারণ অভিনেতার প্ল্যাটফর্ম আলাদা হতে পারে এবং তিনিও একজন টেলিভিশন থেকে উঠে আসা আর্টিস্ট ছিল। তারপরেও এই কথাটা বলেছিল তারপরেও এই কথাটা বলেছিল যে টেলিভিশনের মতো করে কাজ। তো আমি কাজের ক্ষেত্রেও দেখেছি, তুই তো টেলিভিশন করছিস, এখন কাজ সময় দিতে পারবি? তো এইভাবে না নিজেদের মধ্যে সার্কেলটাকে যদি ছোট করে ফেলে তাহলে কোথাও গিয়ে কোথাও গিয়ে আমি জানি না কে লুজ করছে ইন্ডাস্ট্রির যারা, অনেকেই এরকম, আমি আমার কথা বলছি না, অনেক ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে টেলিভিশনে যারা যদি বড় পর্দায় কাজ করে অনেক ভালো কাজ করতে পারবে, তাদেরকে তকমা না লাগানোই বেটার। কিন্তু সেটা বোধ হয় খুব ডিফিকাল্ট সেই ভাবনাটা।
হার্ড ওয়ার্ক পেজ, এই বিষয়টাকে কি বিশ্বাস করো তোমরা?
অবশ্যই সেটা তো বটেই কোনো ক্ষেত্রে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে হার্ড ওয়ার্ক কতটা গুরুত্বপূর্ণ, হার্ড ওয়ার্ক করলেই যে সে গুরুত্ব পাবে, এই বিষয়টা কি তোমরা মানছো?
আমি মানছি না।
না, এটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক আর কি, মানে বা একটা ইয়ে।
সৌরভদা সবকিছু ভেবে ভেবে খুব একদম, আমি সেটাই
খুব ভেবে বলে।
না, আমি আমি কেন বলছি, কারণ হার্ডওয়ার্ক করেও মানুষ প্রচুর জায়গায় গেছে, যায়নি সেরকম নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে হার্ডওয়ার্ক না করেও তো অনেক কিছু হয়ে যায় দেখতে পাচ্ছি।
দেখছি।
হ্যাঁ, ওটা তাহলে কি বলতে চাইছো?
তো সেটা না, সেটা সেটা এখন আমি দেখছি যে রেশিওটা বাট বাড়ছে, কিন্তু হার্ডওয়ার্ক করলে যে কিছু পাওয়া যায় না সেটা না।
সৌরভের দাদুদের সময় হার্ডওয়ার্কটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং ওদের বাড়ির মায়ের থেকে বা আরো সবার থেকে গল্প যখন শুনি, ওর দিদা দাদু স্পেসিফিক্যালি যখন শুনতাম, দুজনেই অভিনেতা অভিনেত্রী ছিলেন এবং দুজনেই নাটকেও কাজ করেছেন, টেলিভিশনেও, টেলিভিশনে না সরি ছবিতে কাজ করেছেন এবং যাত্রা করেছেন কি যাত্রা কি করেছেন, তার যাত্রা করেছেন।
হ্যাঁ,
তো সেখানে না আমি শুনেছি যখন ওর দাদু হয়তো হয়তো জন্মগত এই প্রতিভাটা নিয়ে জন্মেছিলেন তরুণ কুমার, কিন্তু ওর দিদা প্রতিনিয়ত হার্ডওয়ার্ক করতেন, তখন ওই পিওর ব্যাপারটা ছিল। এখন ওই পিওরিটিটা নেই। এখন শুধু হার্ডওয়ার্ক করলে কিছু হয় না। এখন
এখন পিওরিটিটা কোথায় হারিয়ে গেছে বলে তোমার মনে হয়?
ওই ঠিক জায়গায় গিয়ে তোমাকে আহ একটাই ওয়ার্ড, তোষামত না করলে তুমি সেই জায়গাটায় পৌঁছানো খুব ডিফিকাল্ট। তার লবিতে থাকতে হবে, লবিটা কোথাও গিয়ে যদি না থাকো তাহলে তুমি কাজটা কম পাবে। এটা সত্যি কথা, সত্যি কথায় আমার কোনো কষ্ট নেই। তার জন্য আমি দুটো কাজ বেশিও পাবো না, কমও পাবো না। এটা হচ্ছে আমার আবার আমার ভাগ্য।
আমাদের দুজনের মতামতের একটু ডিফারেন্স হয়, আমি যেটা বুঝতে পারছি। তো সেই কারণে ঘরে কি মাঝে মধ্যে ঝামেলা লাগে?
ঝামেলা ঝামেলা এই এরকম তর্ক বিতর্ক,
ঝামেলা তো সবার মধ্যেই লাগে, সেটা নয়, কিন্তু মতামত তো মতামত তো সবার সবার মতো করেই হয়।
না, এটা একদমই মানে খুব ওপেনলি বলছে, তুমি খুব ভেবে ভেবে কথা বলছো।
ওটা ওই ও ওটাই বলে যে
না, সেটা আমি সবসময় বলি, সেটা ও একটু স্ট্রেট ফরওয়ার্ড বেশি বলে, বাট আমি একটু ভেবেই বলি, কারণ আমি যে কোনো যে কোনো টপিকেই, সে কন্ট্রোভার্সিয়াল হোক না হোক, আমি একটু ভেবেই বলি, কারণ আমার যেটা মনে হচ্ছে সেটাই আমি বলি।
আচ্ছা, এমন বলা হয় যে বিয়ের পর ভালোবাসা কোথাও ওই সেই ভার্সনটা পাল্টে যায়, তোমাদের মধ্যে কি সেই বিষয়টা এসেছিল? মানে প্রেমের পর বিয়ে, সেই ভার্সনটা কি বদলেছে নাকি
এটা এটা না, এটা এটা একটা ভুল কথা, এই বিয়ের পরে ভালোবাসা পাল্টে যেটা ভুল কথা। ভালোবাসাটা, হ্যাঁ, ওইটা ভুল মানে ভার্সন আর
ভার্সনটা?
এখনো অব্দি তো পাল্টায়নি আমার কাছে।
কি, কারণ এটা নিজের ব্যাপার, আমি কতটা ভালোবাসবো বা সবসময় যে ওই ভালোবাসাটা রেখে যেতে পারবো সেটা আমার উপর পুরো ব্যাপারটা। আমি যদি ভালোবাসাটা কাটিয়ে দিই, কাটিয়ে দেবো, সেটা সেটা ইনস্ট্যান্ট হতে পারে। মানে আমার আমার সাইকোলজি তো তাই বলে যে আমি যদি মনে করি যে কালকে থেকে আমার জাস্ট সম্পর্কটাই থাকবে, ভালোবাসাটা সেরকম ভাবে থাকবে না, থাকবে না। আর আমি যদি মনে করি না ভালোবাসাটা থাকবে, তাহলে থাকবে। এটা একদম একদম পুরো সাইকোলজির ব্যাপার। এটা কখনো না এই বিয়ের পরে হারিয়ে যায়, এটা পুরো ভুল ভার্সন। মানে কেন হারাবে কেন? কারণ দেখ, সবসময় সাথে আছে বলে, তাই না?
আমি I am not married, I am just asking.
সবসময় সাথে আছে বলে কি হারিয়ে যায়? না, আমি বলছি সবসময় সবসময় সাথে আছে বলে যদি ওটা চেঞ্জ হয়ে যায় তাহলে ভালোবাসাটা ভালোবাসা, এটা আমার কাছে মনে হয়।
মানে ভালোবাসার পর ভালোবাসা আরে না, এরকম ব্যাপার আমার মনে হয় বিয়ের পর যদি বউ হয়ে যায় আর বর হয়ে যায় তাহলে ভালোবাসাটা থাকে না। বেসিক্যালি বন্ধুত্ব যেটা নিয়ে তোমার বিয়েটা করেছিলে, যেই ইকুয়েশনটা নিয়ে বিয়েটা করেছিলে, সেই ইকুয়েশনটা যদি তুমি ধরে রাখতে পারো, সম্পর্কটা লং লাস্ট করে ভালো থাকবে, ইন্টারেস্টিং থাকবে, আদারওয়াইজ বোরিং হয়ে যাবে। বোরিং হলে তো অনেক কিছুই আসে তার সাথে সাথে, সেটা এখন অব্দি হয়নি।
এই বোর্ডামটা না থাকা যায়।
এই মুহূর্তে ভাঙার কারণটা কি? এই মুহূর্তে যে এত রিলেশন আমরা আশেপাশে দেখি ভাঙন ধরছে, তার কারণ কি বলে তোমাদের মনে হয়?
রিলেশনে ভাঙন ধরার কারণ তো এটাই বললাম যে আমরা প্রথম কথা হচ্ছে প্রচন্ড ভাবে ব্যস্ত হয়ে পড়ি এবং নিজেদের সময়টা দিতে পারি না। পাশে বসে থাকলেও মোবাইল নিয়ে নিজেরা ঘাঁটতে থাকি, নিজেদের সময় দিতে হবে। এবং যেই
এক্স্যাক্টলি, এই একটা দুনিয়া খুব খারাপ দুনিয়া এটা, এই এই বস্তুটি, হ্যাঁ মানে এই বস্তুটির জন্য অনেক কিছু হয়, সেটা আমি দেখেছি।
তো
মানে হয়তো চারজন এক জায়গায় বসে আছি কথা বলছি, চারজনেই দেখছি মোবাইলই মোবাইলই ঘেঁটে যাচ্ছে, মানে তাদের কোনো কথা নেই, কিছু নেই। তো সেখান থেকে তো একটা মানুষের সাথে মানুষের ডিস্টেন্স তৈরি হচ্ছে। যে কোনো স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা তো ছেড়েই দিলাম, যে কোনো এমনি মানুষের সাথে মানুষের ডিস্টেন্স তৈরি হচ্ছে, সেটা আমার মনে হয় না ঠিক হবে।
টাকা না ভালোবাসা?
হ্যাঁ, অল এনি টাইম ভালোবাসা।
টাকা না ভালোবাসা? কিন্তু এটাও বলা হয় যে টাকা না থাকলে ভালোবাসা নাকি এমনি কোথাও হারিয়ে যায়।
ভালোবাসা না থাকলে ভালোবাসাটা তুমি রোজগার করে আনতে পারবে না, টাকাটা না থাকলে টাকাটা রোজগার করে আনতে পারবে, যেভাবেই হোক, by hook or by crook.
একদম। ফেট না ডেস্টিনি, কোন বিষয়টাকে মানো, লাক না ডেস্টিনি?
লাখ।
তুমি?
Luck.
একদম। শেষ করব, একটুখানি বলে দাও মেকিং নিয়ে তো কথা হলো, এবং কোথায় কোথায় শুট হয়েছে বলেছো, কারা কারা রয়েছে এবং কোন চ্যানেলে তোমাদের দেখতে পারবে ইউটিউবে শেয়ার করে দাও দর্শকদের জন্য।
বলুন। I series music, I series মিউজিকে আসছে এবং ইসমাইল প্রোডাকশনের I series music, যার দুটো ছবি অলরেডি ও করে ফেলেছে, বাট ওটাতে আমি ছিলাম না, এই আমি প্রথম এই মিউজিক ভিডিওতে আমি আছি এবং সেই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করুক, আমি এটাই চাইবো, এবং কেমন লাগছে সেটাও জানাক, সেটাও চাইবো।